সর্বোচ্চ মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ডটা যেন সেই অপরাধীরা পায়।
আসিয়াকে যখন কবরে রেখে আসবে তখন আমরা কিভাবে ঘুমাবো? আমাদের ঘরে বোন আছে, আমরা বুঝতেছি যে কি হয়।
চালো রে চালো, ধর্ষকদের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমার বোন কবরে, ধর্ষক কেন বাইরে? আমার বোন কবরে, ধর্ষক কেন বাইরে? রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে।
কর্মসূচিটা এটা কেন করছেন এবং এর বিষয় বিস্তারিত একটু বলবেন।
আপনারা জানবেন যে মাগুরার যে মেয়ে আসিয়ার হচ্ছে যে ধর্ষণের যে ব্যাপারটা নিয়ে আমরা দেখেন যে এই জিনিসটা কিন্তু মানে সমন্বয়ক বা এনসিপির নেতারাও কিন্তু পোস্ট করার কিন্তু অনেক পরে, যখন আমরা স্টুডেন্টরা বা শিক্ষার্থীরা রাজপথে নেমেছি তারপরে বাংলাদেশের ধর্ষকদের যেখানে চিহ্নিত করা হয়েছে, যেখানে ডিএনএ টেস্টের কোনো দরকার নাই, কোনো ধরনের কোনো মেডিকেল রিপোর্টের দরকার নাই, যেখানে মানে ভিকটিম বলতেছে হচ্ছে তার পরিবার বলতেছে যে এরাই ধর্ষণ করছে, তাহলে কেন 90 দিন লাগবে শাস্তি হতে? আমরা যে আজকে রাজপথে নামছি, আসিয়াকে যখন কবরে রেখে আসবে তখন আমরা কিভাবে ঘুমাবো? আমাদের ঘরে বোন আছে, আমরা বুঝতেছি যে কি হয়। ততক্ষণ না পর্যন্ত ধর্ষকদের শাস্তি মানে ফাঁসি কার্যকর করা হবে আমরা রাজপথেই থাকবো। রবিবার পর্যন্ত আমরা সময় দিলাম, রবিবারের মধ্যে যদি ফাঁসি কার্যকর করা না হয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করে দরকার হয় আমরা হচ্ছে সচিবালয় ঘেরাও করবো রাজশাহী থেকে। এটাই আমাদের হচ্ছে কর্মসূচি। ইনকিলাব জিন্দাবাদ।
দুপুরবেলা সে মারা গেছে। তাহলে আমরা এখন পর্যন্ত কিন্তু সেই ধর্ষকের বিচারের আওতায় আনেনি প্রশাসন। আমরা প্রশাসনের কাছে প্রতিবাদ জানাই যে কাল যে মেয়েটা জানাজা হবে, মেয়েটা জানাজার আগে, এবং আমরা 48 ঘন্টা সময় দিচ্ছি প্রশাসনকে, 48 ঘন্টার মধ্যে ধর্ষকের যে মৃত্যুদণ্ড, যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ডটা যেন সেই অপরাধীরা পায় এবং সেই মেয়েটার ফ্যামিলি যেন একদম মানে ভালো মতো যেন তারা যে প্রতিবাদটা করেছে তারা যেন ন্যায় বিচার পায়। ইনকিলাব জিন্দাবাদ।
পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ, যেখানে শরীয়সম্মতভাবে প্রকাশ্যে ধর্ষককে রজম করার দরকার, সেখানে আমাদের বাংলাদেশে আজ 91% মুসলমান আমরা রাস্তাতে নেমে ধর্ষকের বিচার চাচ্ছি। আমি দৃঢ়ভাবে বলতে চাই এই সরকারকে যে আপনারা খুব দ্রুতভাবে।